ভারতকে হারানোর সুখস্মৃতি এবার বাংলাদেশের সামনে সিঙ্গাপুর, যেখানে বাংলাদেশের চেয়ে শক্তিমত্তায় এগিয়ে থাকলেও চাইলেও সিঙ্গাপুরকে বধ করা সম্ভব বাংলাদেশ দলের জন্য। সেক্ষেত্রে মোট চার চ্যালেঞ্জ জিততে হবে হামজাদের। কি কি সেই চ্যালেঞ্জ তা নিয়ে থাকছে প্রতিবেদন।
এশিয়ান গেমসে যাওয়ার সুযোগ শেষ বাংলাদেশের, তবে বাংলাদেশের পাওয়ার এখনও অনেক কিছু আছে। ভারতকে হারিয়ে নতুন দিনের শুরুর বার্তা দিয়ে রাখলো বাংলাদেশ দল। আর সেখানে সিঙ্গাপুরকে হারাতে পারলে বাংলাদেশ ফুটবলের জন্য যে অনন্য মাইলফলক হবে তাতে নেই সন্দেহ। কিন্তু অ্যাওয়ে ম্যাচে সিঙ্গাপুর মোটেও সহজ প্রতিপক্ষ হবে না, আর সেখানে জিততে মোট চার শর্ত পূরণ করতে হবে বাংলাদেশকে। প্রথম শর্ত থাকবে বাংলাদেশের ডিফেন্সে। শেষ দুই ম্যাচে ক্লিনশিট রাখে বাংলাদেশ, ডিফেন্সে আগের চেয়ে করে উন্নত। কিন্তু এই এশিয়া কাপ বাছাই পর্বে বাংলাদেশকে সবচেয়ে বেশি ভোগায় তাদের ডিফেন্স। এক ম্যাচে তাই তিন গোল দিয়েও হারতে হয় বাংলাদেশকে। সিঙ্গাপুরের বিপক্ষে এই ডিফেন্সে সর্বোচ্চ নজর দিতে হবে বাংলাদেশ। আবার প্রতিপক্ষ দলে আছে ফান্দির মতো খেলোয়াড়, যিনি যে কোনো দিনে পার্থক্য গড়ে দিতে পারে। তাই এইখানে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে দলকে। বাংলাদেশের দ্বিতীয় চ্যালেঞ্জ থাকবে কোচের জন্য। সব দলের জন্য কোচ আসার হলেও বাংলাদেশের জন্য তা আশঙ্কার। সেখানে কোচের একাদশ ও প্র্যাকটিস নিয়ে আছে সমালোচনা। এক একজনকে খেলানোর পজিশন নিয়েও আলোচনা কম নয়। তাই সিঙ্গাপুরের বিপক্ষে সেরা সম্ভাব্য একাদশ ও উপযোগী ট্যাকটিক্স দেখতে চাইবে দর্শকরা। কাবরেরাকে দায়িত্ব শেষের দিকে দেখাতে হবে ম্যাচিউরিটি, নিজেকে প্রমাণের এই সুযোগটা কাজে লাগাতে হবে। বাংলাদেশের তৃতীয় চ্যালেঞ্জ থাকবে গোল স্কোরিং এর ক্ষেত্রে। নাম্বার নাইন নিয়ে ধোঁয়াশা কাটেনি, দেশি প্রবাসী কাউকেই মেলেনি দুই হাজার ছাব্বিশে এসেও। তাই যারা আছেন ক্লিনিক্যাল হতে হবে তাদের। রাকিব মোরসালিন হোক বা ফাহামিদুল সুমিত হামজা হোক, সুযোগ পেলে তার পুরোটাই ব্যবহার করতে হবে। অ্যাওয়ে ম্যাচে খুব বেশি সুযোগ আসবে না, তাই গোল মিস করলে ম্যাচ থেকে বের হবার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের সর্বশেষ চ্যালেঞ্জ থাকবে অ্যাওয়ে ম্যাচে দর্শকদের চাপ। অ্যাওয়ে ম্যাচে স্টেডিয়ামে দর্শক চাপ থাকবে। এর উপর সিঙ্গাপুরের সামনে আছে কোয়ালিফাই করার do or die chance, যেখানে হারতে চাইবে না তারাও। তাই ঘরের মাঠে বাংলাদেশকে চেপে ধরতে চাইবে সিঙ্গাপুর দল ও সমর্থকরা। সেখান থেকে চাপ সামলে কিভাবে পারফর্ম করেন খেলোয়াড়রা সেটাই এখন দেখার বিষয়। সব মিলিয়ে চ্যালেঞ্জও যেমন আছে, আছে তেমন জয়ের সুযোগও। সঠিক পরিকল্পনা করলে অ্যাওয়ে ম্যাচে হামজা সুমিতদের জয় পাওয়া অসম্ভব কোনো কাজ হবে না। এবার দেখা যাক সেই কাজটাই তারা করতে পারে কিনা একত্রিশ মার্চ।